আমি পদ্মজা পর্বসাত লেখক ইলমা বেহেরোস হেমলতা তীক্ষ্ণ দৃষ্টি মিলে দুই মেয়েকে দেখেন তিনটা ছিদ্র দেখেন এরপর দৃষ্টি শীতল করে বললেন শুটিং দেখছিলি পদ্মজা মাথা ঝাকালো। হেমলতার রাগ হল না তিনি চৌকিতে বসে প্রশ্ন শুনেন ছিদ্রের বুদ্ধি পূর্ণার প্রশ্নটা শুনে পূর্ণার গলা শুকিয়ে আসলো এক ফোঁটা পানি দরকার নয়তো দম বেরিয়ে যাবে পদ্মজা চৌকিতে চোখ তুলে তাকালো অসহায় কণ্ঠে বলল আর হবে না পূর্ণাকে কিছু বলো না ওর দোষ নাই আমি হেমলতা পদ্মজাকে কথা শেষ করতে দিলেন না প্রেমাকে ডেকে জিজ্ঞাসা করলেন প্রেমা তোর আব্বা কই উঠানে গিয়ে বল আমি ডাকছি ছুটে গেল আবার ছুটে আসলো হেমলতা বারান্দা পার হয়ে চুলার দিকে এগোলেন তখন মোর্শেদ আসলেন কি হয়েছে ডাক কে রে লাহোরি ঘরে একটা জানালা দরকার মেয়েদের চৌকির পাশে কাঠ আছে মুরগির খোপের কাছে কি জন্যে আমি চাইছি তাই না পারলে বলো অন্য কাউকে ডাকবো তারা কথা স্যার আমার তোমার সাথে ভালো করে কথা বলতে ভালো লাগে না লাগবো কে তোমার তো আমার পছন্দ না তোমার পছন্দ বিলাই চোখা ব্যাঠাদের অহেতুক কথা বলো না মাসের পর মাস কোথায় থাকো তা আমার অজানা নয় রোগে ধরলেই তো লতার কথা মনে পড়ে মোর্শেদ মিনিট খানেক রাগ নিয়ে তাকিয়ে থাকলেন মোর্শেদ ঘন্টা খানেক সময় নিয়ে দুই ফুট উচ্চতা জানালা করলেন পদ্মজা পূর্ণা হতবাক সেই সাথে খুশি হেমলতা ছোট পর্দা টানিয়ে দেন রুম থেকে বাহিরে দেখা যায় কিন্তু জানালার উপাশে কে আছে বাহির থেকে দেখা যায় না সন্ধ্যা মুহূর্তে শুটিং শুরু হয় পদ্মজা পূর্ণা প্রেমা চৌকিতে বসল চিরা নিয়ে তাদের চোখ মুখে খুশির ঝিলিক হেমলতা তা দেখে মৃদু হাসলেন বড় মেয়ে দুটো কখনো মুখ ফেটে শখ আল্লাদের কথা বলে না না বলার সত্ত্বেও অনেকবার দুই বোনের ইচ্ছে পূরণ করেছেন তিনি আর কিছু ইচ্ছে বুঝতে তা সমর্থ হয়নি হেমলতার হেমলতা ঘরের বাইরে যেতেই বলল আমাদের মায়ের মতো সেরা মা আর কেউ না তাই না আপা মায়ের মতো কেউ হয় না সবার কাছে সবার মা সেরা আমাদের মা আমাদের কাছে সেরা লাবণ্যর মা লাবণ্য ও ওর ভাইয়ের কাছে সেরা মনির মা মনির কাছে সেরা ওরা বলেছে বোকা এসব বলতে হয় না না আমাদের আম্মাই সবচেয়ে ভালো মা এমন মা আর একটাও নেই হেমলতার কানের প্রতিটি শব্দ আসে পূর্ণা সবার অনুভূতি অনুভব করতে জানে না পদ্মজা জানে এর আম্মা সত্যিই সেরা আলাদা পদ্মজা হেসে বলল পূর্ণা জানালার বাইরে চোখ রেখে প্রশ্ন করল আপা চিচ্চা দিদিরে কেমন লাগে পদ্মজা চিচ্চার দিকে তাকালো ছাই রঙা শাড়ি পরা হাতে কালো রঙের ঘড়ি ফুল হাতা ব্লাউজ শালীন পোশাক তবে সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া নাকে সাদা পাথরের নাক ফুল লম্বা চুল বেনে করে রেখেছে মুখে খুব মায়া স্নিগ্ধ একটা মুখ যেন শরতের শুভ্র এক টুকরো মেঘ পদ্মজা বলল আমার দেখা দ্বিতীয় সুন্দর মেয়ে মানুষ চিৎচা দিদি পূর্ণ আগ্রহ নিয়ে জানতে চাইল প্রথম কে পদ্মজা কণ্ঠ খাদে নামিয়ে মোহময় কণ্ঠে বলল আমাদের আম্মা হেমলতার বুক শীতল স্নিগ্ধ কোমল অনুভূতিতে ছেয়ে গেল পদ্মা এত সুন্দর করে আমাদের আম্মা বলেছে হেমলতা প্রথম এই প্রথম শুনলেন তিনি সুন্দর ভুবন মোহিনীর উপসীর মুখে শুনলেন এই আনন্দ কোথায় রাখবেন তিনি কেন ছেলে মানুষই অনুভূতিতে তলিয়ে যাচ্ছেন তিনি প্রেমা অবাক স্বরে বলল আম্মা তো কালো চিত্তা দিদি চেয়ে সুন্দর কিভাবে এভাবে বলছিস কেন প্রেমা তুই তুই ফর্সা হয়ে গেছিস বলে কালোকে ভালো মনে হয় না পূর্ণা গম গম করে উঠল প্রেমা ভয় পেল পদ্মজা বলল পূর্ণা বকসিস কেন প্রেমা কত ছোট ও কি সুন্দরের গভীরতা বোঝে ও খালি চোখে ফর্সা কালো তফাত দেখে সুন্দরের গভীরতা তো আমিও বুঝি না পূর্ণার কণ্ঠর ভারী নিষ্পাপ শোনাল পদ্মজা এদিক ওদিক তাকিয়ে দেখল হেমলতার উপস্থিতি এরপর বলল আম্মার রং কালো কিন্তু সৌন্দর্যের কমতি নেই আম্মাকে কখনো এক মনে দেখিস বুঝবি আমাদের আম্মার চোখ দুটো গভীর বড় বড় পাতলা মসৃণ ঠোঁট আমার ঘন চুলের খোপায় এক আকাশ কালো মেঘ আমার শাড়ির কুচির ভাজে অভিজাত্য লুকানো আম্মা যখন তীক্ষ্ণ চোখে আমাদের দিকে তাকান তখন মনে হয় বিরাট বড় রাজত্বের রানে তার পূর্বপুরুষের ক্ষমতা প্রকাশ করছেন তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে এত কিছু থাকা সত্ত্বেও কি আমাদের আম্মা দেখতে প্রথম সুন্দরী মানুষ হতে পারেন না পদ্মজার প্রতিটি কথা পূর্ণার ওপর ভীষণভাবে প্রভাব ফেলে প্রেমা চোখ পিট করে কিছু ভাবছে পূর্ণা বলল হতে পারে কাল থেকে আমি আম্মাকে দেখবো মন দিয়ে আমিও প্রেমা পূর্ণার দলে ঢুকলো হেমলতার চোখ বেয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়লো এই কালো রঙের জন্য ছোট থেকে সমাজে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে এসেছেন কত লুকে কাদা হয়েছে কত করে চাওয়া হয়েছে কেউ সুন্দর বলুক কিন্তু সেই কপাল কখনো হয়নি আজ এই বয়সে এসে শুনলেন তিনি কুশিত নন তার মাঝেও সৌন্দর্য আছে জন্মদাত্রী মা কালো রঙের জন্য গরম চামচ দিয়ে পোড়া দাগ করে দিয়েছিলেন ঘাড়ে আর গর্ভের সন্তান অনুচিত কাজের জবাব দিল আল্লাহর সৃষ্টি কেউ অসুন্দর নয় সবার মধ্যেই সৌন্দর্য আছে যা ধারা পড়ে শুধুমাত্র একজোড়া সুন্দর চোখে নিশুতি রাত চারিদিকে ঝিঝি পোকার ডাক হেমলা তো চোখ খুললেন হুট করে ঘুমটা ভেঙে গেল ষষ্ঠ ইন্দ্রিয় ইঙ্গিত করছে কোনো ষড়যন্ত্রের লাহারি ঘরের ডান পাশে দুজোড়া পায়ের আওয়াজ হেম্রতার বুক কেঁপে উঠল তিনি দ্রুত উঠে বসেন দুই চৌকির মাঝের পর্দা সরিয়ে দেখেন পদ্মজার অবস্থান পদ্মজাকে ঘুমাতে দেখে আটকে যাওয়া নিঃশ্বাস ছাড়েন পায়ের আওয়াজ একদম পাশেই শোনা যাচ্ছে হেম্রতা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে ডান পাশে তাকান গাঢ় অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছে না তবুও তিনি তাকিয়ে আছে দৃষ্টি দেখে মনে হচ্ছে অদৃশ্য গোপন শত্রুকে তিনি দেখতে পাচ্ছেন কে ওখানে হেমলতা ঝাঁঝালো কণ্ঠে পায়ের আওয়াজ থেমে গেল সেকেন্ড কয়েক পর পা যেন স্যুটে পালালো